হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, রাজ্যে ইতিমধ্যেই চাকরির বিজ্ঞপ্তি আসবে এবং নতুন পদে নিয়োগ হবে, ঠিক আছে, পুরনো পদেও নিয়োগ হবে এবং নতুন কী কী পদ আসছে এবং পুরনো কী কী পদে নিয়োগ হবে তা নিয়ে মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছে এবং সেই সিদ্ধান্তকে নিয়ে প্রতিনিধিদের মধ্যে কী বলেছে বা কোন কোন পদগুলি রিক্রুটমেন্ট হবে সেইগুলি আমরা আজকে একটু বিস্তারিত দেখে নেব। প্রথমে বলেছে, মন্ত্রিসভায় সিদ্ধান্ত, 1566টি নতুন পদ, 310টি পদে নিয়োগ। বলেছে, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে 1566টি অস্নাতক ও স্নাতক শিক্ষক পদের সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে 1099টি অস্নাতক শিক্ষক পদ এবং 467টি স্নাতক শিক্ষক পদে। আজ সচিবালয়ের প্রেস কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই কথা জানান। তিনি জানান, বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই অস্নাতক ও স্নাতক শিক্ষকের পদগুলি সৃষ্টি করে নিয়োগ প্রক্রিয়া টিআরবিটির মাধ্যমে সম্পন্ন করা হবে। তাছাড়া মন্ত্রিসভার বৈঠক রাজ্যের 125টি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের জন্য 112টি স্পেশাল এডুকেটর নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফিক্সড পে ভিত্তিতে তাদের নিয়োগ করা হবে। গ্রাম উন্নয়ন দপ্তরে 198 জন জুনিয়র ইঞ্জিনিয়ার আর ডিগ্রি 105 ও ডিপ্লোমা 93 নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টিপিএসসির মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তো এই হচ্ছে বিষয়। তোমরা প্রেস কনফারেন্সটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? আমি না হয় প্রেস কনফারেন্সের যে ভিডিওটা, সেই ভিডিওটা দিয়ে দেবো, অর্থাৎ মিটিংয়ের যে ভিডিও ক্লিপটা, তোমরা সেই ভিডিও ক্লিপটা দেখলে আরও ভালো করে বোঝা যাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।